সুধী দর্শক, আমরা আজও এসেছি একজন বিশিষ্ট রাজনীতি চিন্তাবিদ এবং একজন কলামিস্ট, একজন প্রথিতযশা সাংবাদিক ও শ্রমিক নেতা জনাব বজলুর রহমান বাবলু সাহেবের কাছে। আমি বাবলু সাহেবের কাছে একটি প্রশ্ন করতে চাই। আজকের পত্রিকার শিরোনামে আমরা কিছু খবর দেখেছি এবং দৈনিক বাংলার হেডিংয়ে এসেছে শিরোনামে, আবারও চরমপন্থীদের উত্থান, এবং ঝিনাইদহ জেলার শৈলকুপাতে এই ঘটনা ঘটেছে, দুজনকে হত্যা করা হয়েছে এবং পূর্বের ঘটনাও আরও মাথাচাড়া দিয়ে উঠছে, এসব বিষয়গুলো তুলে ধরছে আর কি। তা এই অন্তর্বর্তী সরকারের আমলে যৌথ বাহিনী চলছে এবং সেনাবাহিনীর নেতৃত্বে ডেভিল হান্ট চলছে, বিশেষ করে সন্ত্রাস দমনের জন্য, অবৈধ অস্ত্র উদ্ধারের জন্য। তার মধ্যে এই ধরনের ঘটনা ঘটে গেল, এটা আপনি কিসের আলামত মনে করেন? যদি এই বিষয়ে একটু বলতেন। এটাকে সরকারকে কি আসলে বিব্রতকর একটা অবস্থায় ফেলে দেয়া, নাকি এই সরকারকে পতন ঘটানোর একটা নীল নকশা চলছে? বলুন আপনি এ বিষয়ে খোলামেলা।
ডেভিল হান্ট শুরু হয়েছে অনেক, আমি মনে করব অনেক দেরিতে। দেরি হওয়াটাই এটার উত্থানের একটা কারণ। একটা বাংলাদেশে একটি বড় বিপ্লব ঘটে গেছে। এই বিপ্লবের মধ্য দিয়ে অনেককেই আন্ডারগ্রাউন্ডে যেতে হয়েছে এবং যারা পরাজিত হয়েছে, যারা পালিয়ে গিয়েছে, তারা অনেকেই এদেশে রয়েছে। তাদেরকে দুর্বল ভাবারও সুযোগ নেই। তারা যে আন্ডারগ্রাউন্ডে যাবে না, এর কোনো নিশ্চয়তা নেই। যেহেতু প্রকাশ্যে তারা কোনো কার্যক্রম পরিচালনা করতে পারছে না, তারা এদেশকে অস্থিতিশীল করা এবং বিভিন্ন কায়দা কৌশল করাটা তাদের একটা কৌশল হতে পারে। আর শৈলকুপা ওই অঞ্চলটাতে আমরা অতীতেও দেখেছি নিষিদ্ধ সংগঠনগুলা সর্বহারাদের বাংলাদেশের বিভিন্ন জেলায় যাদের অভয়ারণ্য ছিল, যেখানে তারা নিরাপদ পথ বেছে নিয়েছিল। এখানে আপনার কুষ্টিয়া, ঝিনাইদহ, পাবনা, সিরাজগঞ্জ, নাটোরের বিভিন্ন জেলায় তারা এইসব কর্মকাণ্ড চালিয়েছে। অতীতে আমরা এটা দেখেছি। মাঝখানে কিছু এটা কমে আসলেও আজকে আপনি যে কথাটা বললেন যে সেটা বেড়ে গেছে, বাড়তে পারে, বাড়াটা স্বাভাবিক মনে করি। কারণ সরকার যদি শুরুতেই এই ডেভিল হান্ট বলেন আর যাই বলেন, সন্ত্রাসী এবং যারা সন্ত্রাসী কার্যকলাপ করতে পারে তাদের যদি দ্রুত তাৎক্ষণিকভাবে আটকিয়ে রাখতে পারতেন এবং অবৈধ অস্ত্র যদি উদ্ধার করতে পারতেন, তাহলে আজকে পত্রিকায় এই সংবাদ নাও আসতে পারত। কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে তারা বিভিন্ন জায়গায় সন্ত্রাসীদের কোনো দল নাই, আর নিষিদ্ধ জিনিসের আকাঙ্ক্ষা বেশি। এই সন্ত্রাসীরা তাদের নির্বিঘ্নে তাদের কার্যক্রম চালানোর জন্য, এ দেশটাকে আবারও অস্থিতিশীল জায়গায় নিয়ে যাওয়ার জন্য তারা তাদের পরিকল্পনা এবং কার্যক্রম চালিয়ে যাবে, এটা স্বাভাবিক। তারই ধারাবাহিকতায় এই আজকের এই পত্রিকার এই নিউজ। আমি মনে করি অতি সত্বর আরও কঠোর যৌথ বাহিনীকে আরও শক্তিশালী করে যারা দেশকে অস্থিতিশীল করতে চায়, জনগণকে অশান্তিতে রাখতে চায়, সন্ত্রাসী কার্যক্রম চালাতে চায়, তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ গ্রহণ করে এ দেশটাকে একটি শান্তিপূর্ণ ভূমিতে রূপান্তরিত করতে চায়। এখানে এখন যে দেখা যাচ্ছে, এখানে কোনো জনসাধারণের সম্পৃক্ততা কম এই সরকারের সাথে, এটা অস্বীকার করার সুযোগ নেই। এখানে সম্পূর্ণভাবে এই সরকার একটা আমলাতান্ত্রিক নির্ভরশীলতা হয়ে গিয়েছে। আমি যদি বলি, উপদেষ্টাদের নিয়ে কোনো প্রশ্ন নেই, উপদেষ্টাদের ভিতরেও একটা আমলাতান্ত্রিক ভাব রয়েছে, আর কিছু বৈষম্য বিরোধী আমাদের ভাইয়েরা রয়েছে, কিন্তু প্রতিটা সেক্টরে একদম ছোটোখাটো সংস্থা থেকে শুরু করে প্রত্যেকটা সংস্থায় যেখানে জনগণের থাকার কথা, সাধারণ লোকের থাকার কথা, জনপ্রতিনিধিদের থাকার কথা, তাদের কোনো অবস্থান নেই এবং তারা সেখানে কোনো সংযোগ স্থাপন করতে পারে নাই, তাদেরকে ওইখানে কোনো নিয়োগও দেওয়া হয়নি। সেখানে শুধু আমলাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এত আমলা, এত যে কাজ আমলাদের দেওয়া হয়েছে, সে আমলা কোনো কাজই সঠিকভাবে করতে পারে না। তিনি একজন ডিসি, ওখানের ওই জেলার যতগুলো এমপি থাকার কথা সকল এমপির কাজ করতেছেন। যেখানে জেলা প্রশাসক থাকার কথা সেই জেলা প্রশাসকের কাজ করতেছেন। একজন ইউএনও ওই উপজেলায় চেয়ারম্যানদের কাজ করতেছেন, উপজেলা চেয়ারম্যানের কাজ করতেছেন, মেয়রের কাজ করতেছেন। এই যে জনগণের বহু সংস্থা রয়েছে, যেখানে আপনাদের ধরেন আমাদের মৎস্য সেক্টরে জাতীয় মৎস্যজীবী রয়েছে একটা, যেখানে মৎস্যজীবীদের থাকার কথা সমবায়ে, সেখানে মৎস্যজীবীরা নেই, সেখানে আমলারা রয়েছে। সমবায়ের যেখানে সমবায়ের লোকদের থাকার কথা, সেখানে আমলাদের প্রশাসক নামে আমলাদের নিয়োগ দেওয়া হয়েছে। শ্রমিক সেক্টরে প্রশাসক নামে প্রতিনিধি আমলাদের ভিতর থেকে নেওয়া হয়েছে। ব্যাংকিং সেক্টরে যেসব প্রতিনিধিদের থাকার কথা পরিচালনা পর্ষদে, শিক্ষক, তারপরে কৃষক, সাংবাদিক, বিভিন্ন পেশা থেকে যাদের থাকার কথা তাদের কাউকে রাখা হয়নি। সেখানে সেই পদ সেখানগুলোতে আমলারা গিয়ে আমলারা অবস্থান করতেছেন। তো সর্বত্রই যদি আমলারাই যদি থাকে, তাহলে জনগণ বা জনপ্রতিনিধি যে যে সেক্টরে যে যে পেশার লোকজন রয়েছে সেই তাদের প্রতিনিধি যদি না থাকে, সেটা কিভাবে ভালো করে করা সম্ভব? আমি মনে করি এটা সম্ভব না। আপনি যদি মনে করেন যে জনগণের প্রতিনিধি ছাড়া শুধু আমলারাই সব কাজ করবে, তাহলে সব কাজ করতে যে কোনো কাজই হবে না, এ দেশটা আবারও মানে গোলায় ফেলবে এবং এই সরকারকে জনবিমুখ একটা সরকারে রূপান্তরিত করবে। এটা আমার কাছে কেন জানি মনে হচ্ছে। আমলারা যে কাজ করে না তা না, আমলারা কাজ করে, তাদের যে কাজটা তারাই করুক এবং যার যে কাজটা করার দরকার, যে সে পেশাদের যে কাজ করার দরকার সেই পেশাদের সেই কাজ করার সুযোগ দেখ।
আমি মনে করি তাদেরকে এইসব কাজ করা থেকে বিরত রাখা মানে এটাও একটা বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, সেখানেও বৈষম্য। আমি একজন শ্রমিক, আমি শ্রমিকের প্রতিনিধিত্ব করব না। আমি একজন সমবায়, সমবায়ের প্রতিনিধিত্ব করব না। আমি এবং মৎস্যজীবী, মৎস্যজীবীদের প্রতিনিধিত্ব করব না। আমি সাংবাদিক, সাংবাদিকদের প্রতিনিধিত্ব করব না। আমি শিক্ষক, শিক্ষকদের প্রতিনিধিত্ব করব না। সকল প্রতিনিধিদের, সকল পেশাজীবীদের প্রতিনিধিত্বের জায়গায় আপনারা আমলারাই অবস্থান করবেন। তাহলে সব কাজ করতে গেলে আমার মনে হয় কোনো কাজই সফলভাবে হবে না। এটা আমি আবারও বলতেছি, আমি আবারও এই জন্যই আমি বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস স্যারের যে নেতৃত্ব, তিনি যে মৌলিক অধিকারের জন্য সারা বিশ্বে এবং শান্তির জন্য সারা বিশ্বে যে একটা বাণী শুনিয়েছেন এবং যে কারণে নোবেল পুরস্কার পেয়েছেন, তিনি ঘোষণা দিয়েছেন আমি শুধু এ দেশটা নয় সারা বিশ্বকে বদলে দেব। তাহলে এ দেশটাকেই যদি বদলায় না দিতে পারেন, শুধু এক শ্রেণীর কাছে যদি আপনি জিম্মি হয়ে যান, তাহলে সকল শ্রেণী কিন্তু আর কিন্তু বহুত শ্রেণী রয়েছে, সেই শ্রেণী লোকজনগুলো কিন্তু বৈষম্যের শিকার হবে, তারা কিন্তু অধিকার থেকে বঞ্চিত হবে। তাদের বিষয়টা আপনি ভাবুন এবং সেই বিষয়ে আপনি পদক্ষেপ নেন এবং যার যে কাজ তাদেরকে করতে দেন, তাদের প্রতিনিধিত্বগুলো রাখুন। অন্যথায় এটা বৈষম্যের আরেকটা বিশাল বিষয় হয়ে দাঁড়াবে একদিন। কিন্তু এই শ্রেণী পেশার লোকজনগুলা যেভাবে আপনার জন্য, এই দেশের পরিবর্তনের জন্য যে আন্দোলনে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছে, ভবিষ্যতে কিন্তু আবার স্বতঃস্ফূর্তভাবে আরেক বিপরীতমুখী যেতে পারে, এদিকটা সতর্ক থাকবেন। সব ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকের এই বর্তমান প্রেক্ষাপটের এই আলোচনার জন্য, যেটা দেশ, জাতি তথা অন্তর্বর্তী সরকারের বিশেষ উপকারে লাগবে বলে আমরা মনে করি। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, যেটি আসলে না বললেই নয়, সেটি হলো এই যে আমরা দেখতে পাচ্ছি যত আন্দোলন সংগ্রাম হচ্ছে, বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই তারা আওয়ামী ব্যানারে করেছে, আবার এখন কিন্তু তারা আবার এসেছে নতুন রূপে। মূল কথা হচ্ছে, মুদ্রা কথা হচ্ছে, এই আওয়ামী সরকারের আমলে যেসব আমলারা এবং যারা খাপটি মারে এর ভিতরে বসেছিল, তারাই কিন্তু মূলত আবার এখন মাথাচাড়া দিচ্ছে। এটিকে বিশেষভাবে দেখার দরকার, বিশেষ করে শান্তিতে নোবেলজয়ী অন্তর্বর্তী সরকার প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমাদের আহ্বান এটাই রইল, এটাই আমাদের প্রত্যাশা, যেহেতু আপনি বৈষম্য বিরোধী সরকারের প্রধান হয়ে এসেছেন।
না, ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টার একান্ত প্রচেষ্টায় আপনার যে সুবিধাভোগী এবং 14, 18 এবং 24-এর নির্বাচনের সময় যেসব রিটার্নিং অফিসারের দায়িত্বে ছিলেন জেলা প্রশাসক, ডিসিরা এবং এসপিরা, তাদের বিষয়ে একটি পদক্ষেপ গ্রহণ করেছে। যাদের 25-এর ঊর্ধ্বে চাকরি হয়েছে তাদেরকে রিটায়ারমেন্টে দিয়েছে এবং যারা 25-এর নিচে রয়েছে তাদেরকে ওএসডি করেছেন এবং যারা দুর্নীতির সাথে জড়িত রয়েছেন তাদের বিষয়ে, দুর্নীতির বিষয়ে তাদের ব্যবস্থা গ্রহণ করেছেন। এটা অত্যন্ত প্রশংসনীয় এবং এটা আমি অত্যন্ত সাধুবাদ জানাই। সেই সাথে আরও যে মানে বিগত দিনে যে সমস্যাগুলা, সেই সমস্যাগুলা বর্তমান সরকার যে প্রধান উপদেষ্টা রয়েছেন তিনি সব বিষয়ে অবগত আছেন, জনগণের পালস তিনি জানেন, আর দাবি দেওয়া কার কি রয়েছে সে বিষয়গুলা কিন্তু কম্বাইন করেই একটা ইস্যুর সৃষ্টি হয়েছে, যার পরিবর্তনের জন্য সেই ইস্যুগুলা তিনি সবগুলাই জানেন এবং আশা করি আমাদের আন্দোলন সংগ্রামের প্রয়োজন হবে না। এ কারণেই তিনি একটা এইসব বাস্তবায়ন করার জন্যেই এই পরিবর্তিত বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি এবং সেটা বাস্তবায়ন হবে, যার সুফল সকল শ্রেণীর মানুষ ভোগ করবে এবং যার যে সমস্যা পাওনাগুলো রয়েছে সে প্রাপ্তিগুলো পেয়ে যাবে। এটা আমার বিশ্বাস এবং আশা রাখি, এবং আশা রাখি তিনি অচিরেই সেই জিনিসগুলো নিয়ে একটা সুন্দর কালক্ষেপণ না করে সুন্দরভাবে প্রকাশ্যে তিনি তাদের দাবি দাওয়াগুলা, যে যৌক্তিক দাবিগুলা তিনি বাস্তবায়নের পদক্ষেপ নেবেন এবং যে অযৌক্তিকগুলা সেগুলো পরিহার করবেন। এটাই আমার বিশেষ কথা। এবং আশা করি কালক্ষেপণ না করে, ওই যে আপনার দেরি না করে, এভাবে যতদিন যায়, এভাবে যতদিন যায় সেটা না করে দ্রুত এটা একটা কি বলে একটা পদক্ষেপ এবং জনবান্ধব এবং জনগণের যে প্রতিনিধি নিয়ে এসে সমস্যাগুলো সমাধান করবে। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করি অন্তর্বর্তী সরকার প্রধান এটিকে বিশেষভাবে উনি দেখবেন, এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান।